ঘন জঙ্গলের মাঝে ছিল একটি ছোট্ট প্রাণীদের স্কুল। সেখানে খরগোশ, কাঠবিড়ালি, হরিণ, বানর সবাই মিলে হইচই করে পড়াশোনা করত। স্কুলের হেডমাস্টার ছিলেন এক গম্ভীর বুড়ো বাঘ স্যার, যিনি সব সময় রাগী মুখে বলতেন, নিয়ম না মানলে মিউ মিউ করে কান্না করবে। কিন্তু ছাত্ররা তাকে ভয় পেত, আবার একটু একটু ভালোবাসত। একদিন হাঁচি দিতে দিতে বাঘ স্যার ঘোষণা করলেন, আমি ছুটিতে যাচ্ছি, এবার স্কুল চালাবে পেঁচা। সবাই তো অবাক। পেঁচা মানে তো রাত জাগা, ঘুমকাতুরে পাখি, সে আবার হেডমাস্টার। পরদিন রাত নয়টায় স্কুলের ঘণ্টা বাজল। পেঁচা স্যার চোখ গোল গোল করে ক্লাসে ঢুকে বললেন, নতুন নিয়ম চালু হচ্ছে। ছাত্ররা হাঁ করে তাকিয়ে রইল। পেঁচা বললেন, এখন থেকে স্কুল হবে রাত নয়টা থেকে বারোটা। ক্লাস চলাকালে ঘুমানো বাধ্যতামূলক। হোমওয়ার্ক না করলেই চকোলেট। আর পরীক্ষার সময় আমি চোখ বন্ধ করে থাকব, কারণ আমি রাতেই চোখ খুলি। সবাই তো খুশিতে লাফিয়ে উঠল। পরদিন থেকেই শুরু হল মজার কাণ্ড। বানর ছাত্রী দোলনায় বসে হোমওয়ার্ক করছে, হরিণ জঙ্গলে গিয়ে লুকিয়ে পড়ছে, কাঠবিড়ালি শুধু গাছের ডালে ঘুরে বেড়াচ্ছে। কেউ কিছু বলছে না, কারণ পেঁচা স্যার নিজেই চেয়ারে বসে চোখ বন্ধ করে ঘুমোচ্ছেন। সপ্তাহ ঘুরে গেল। ছাত্ররা ভাবল, এই তো জীবন, আর পড়াশোনার ভয় নেই। কিন্তু ঠিক তখনই ঘটে গেল বিপত্তি। রাত বারোটা, হঠাৎ দরজায় এক গর্জন। গ্রহ, সবাই থমকে গেল। বাঘ স্যার ফিরে এসেছেন। চোখ বড় বড় করে বললেন, এ কি, স্কুল নাকি সার্কাস? ছাত্ররা চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বাঘ স্যার বললেন, কাল থেকে আবার পুরনো নিয়মে স্কুল চলবে। আর হোমওয়ার্ক না করলে চকোলেট নয়, দশ বার লাফিয়ে পড়তে হবে। ছাত্ররা কাঁদো কাঁদো মুখে বলল, স্যার, আমাদের ভুল হয়েছে। পেঁচা স্যারের স্কুলে মজা ছিল, কিন্তু পড়াশোনা শেখা হয়নি। পেঁচা স্যার হেসে বললেন, আমার কাজ ছিল তোমাদের খুশি করা, কিন্তু শিক্ষা ছাড়া খুশি টেকে না বন্ধুরা। তারপর তিনি উড়ে গেলেন গভীর জঙ্গলের দিকে, আর ছাত্ররা আবার নিয়ম মেনে পড়াশোনা শুরু করল। এই গল্প থেকে আমরা কি শিখি? মজার স্কুল ভালো, কিন্তু শেখাটাও দরকার।
আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করো।